আজকে নতুন পাতিলে বিরিয়ানি রান্না করা হবে। বড় বার বউ দাওয়াত দিছে, গরুর মাংস দিয়ে বিরিয়ানি করাইব। এই জন্য পাতিল মাছ দিচ্ছি, ইয়ে করে লেপতেছি মাটি দিয়া, না এবার কালি পরে যাব।
সাথে জারানুর আছে, জারানুর উকি মারছে। ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে লাকড়ির চুলায় আমরা কাচ্চি পাক করতেছি বড় মামির ইনভাইটেশনে। প্রথমে পেঁয়াজ কুচি, তেল, পেঁয়াজ কুচি, তেজপাতা, দারচিনি, তারপরে কাঁচা লঙ্কা আরো ইত্যাদি কয়েক প্রকার মশলা। লাকড়ির চুলা, এখানে পাটখড়ি আছে, বিভিন্ন গাছের লাকড়ি নাড়া হচ্ছে। এখন বেরেস্তা হয়েছে কিছু, এখন আদা দেওয়া হচ্ছে, তারপরে রসুন, রসুন বাটা, পেঁয়াজ কুচি, এখন দেওয়া হচ্ছে বাদাম বাটা, বাদাম বাটা দেবে, তারপরে আপনাদের সস, চিলি সস, বাদামের সস, গরুর গোশত এবং পাশে চাল প্রস্তুত করে রাখা হয়েছে এবং আমাদের দোয়াইতে আরেকটি চুলা, ওটাতে কিছুদিন পরে রান্না করবে। টমেটো সস দেওয়া হচ্ছে, গরুর দুধ, টক দই আছে। এখন পাল্লা মূল রেসিপি গরুর গোশ দেওয়া হচ্ছে, কষানো হবে। এখন দেওয়া হচ্ছে সুগার, চিনি, সল্ট, টেস্ট লবণ।
মশলা দিচ্ছি, বিরিয়ানি মশলা। চাল ঢেলে দিলাম। ফাইনালি বিরিয়ানি হয়ে গেছে। এই তো সুন্দর লোক আসছে বিরিয়ানি। আজকে সবাই ইফতার পার্টিতে বসছে। এই যে ইফতার, এই যে আমার ছোট ভাতিজি, নাতি, এ বোনের ছেলে,
আসসালামু আলাইকুম।
এলে এলে আমার মেজো ভাইয়ের বউ, এর তরফ থেকে আজকের পার্টি। এলো আমার বড় ভাইয়ের বেটা,
জারান
বড় ভাইয়ের ছেলে। সালাম কি দাও, দাঁড়ান দাঁড়ান, লজ্জা পাইছে, দাঁড়ান।
সালাম দাও। কেউ না। তুই বলে বড় করবি তাহলে তুই এখনই তো শরম পাস।
দই, শরবত, জিলাপি, সেমাই, বিরিয়ানি, তরমুজ, এই কলা, সব ধরনের আইটেমের ইফতারি আজকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।